Hello everyone, welcome to another episode of Learning through Errors. একটা ইংরেজি বাক্য তোমাদেরকে দেখাবো, তার মধ্যে ছোট্ট একটা ভুল লুকিয়ে থাকবে, তোমাদেরকে বলতে হবে ভুলটা ঠিক কোথায় লুকিয়ে আছে। তো আমরা আজকের যে বাক্যটা আছে সেটাকে একটু দেখে ফেলি। Many theories on conserving the purity of water has been proposed, but not one has been as widely accepted as this one. এই বাক্যটা একটু বড়, তাই তোমাদেরকে একটু খেয়াল করে দেখতে হবে। একটু সাবধানে দেখলেই তুমি কিন্তু বাক্যের যে ভুলটা আছে সেই ভুলটা খুঁজে বের করতে পারবে। যদি তোমার চিন্তা করার সময় লাগে ভিডিওটা পজ করো, একটু চিন্তা করো, আমি এক্ষুনি সলিউশন দিয়ে দিচ্ছি। আমাদের এখানটাতে যে ভুলটা হচ্ছে তা হচ্ছে হ্যাজ বিন। বলতে পারো কেন ভুল হচ্ছে? ভুল হচ্ছে ঠিক আগের একটা ভিডিওতে আমরা একটা সমস্যা নিয়ে ডিসকাস করেছিলাম, ছোট্ট একটা গানের লাইনও বলেছিলাম। তা হচ্ছে, বন্ধু তোমার বাক্যের সাবজেক্টকে চিনে নিও, তোমার বন্ধু তোমার বাক্যের সাবজেক্টকে চিনতে ভুল করো না, যেটা তোমার বাক্যের সাবজেক্ট না সেটাকে সাবজেক্ট মনে করো না। এই বাক্যটা ভুল হয়ে যায় সাবজেক্টকে ভুল চিনতে পারার কারণেই। লক্ষ্য করবে, এই যে আমরা বলছি ওয়াটার হ্যাজ বিন প্রপোজড, যেহেতু ভার্বের ঠিক আগে ওয়াটার আছে, আমরা মাথার মধ্যে ধরে নেই যে ওয়াটারটা এখানটাতে সাবজেক্ট। আচ্ছা, ওয়াটার তো সিঙ্গুলার নাউন, তাই আমাদেরকে ব্যবহার করতে হবে হ্যাজ বিন, কারণ সেটা একটা সিঙ্গুলার ভার্ব। কিন্তু কথা হচ্ছে এই বাক্যে ওয়াটার আসলে সাবজেক্ট না, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে মেনি থিওরিজ। অনেকগুলো থিওরি প্রপোজ করা হয়েছে, অনেকগুলো থিওরি have been proposed, কারণ অনেকগুলো থিওরি হচ্ছে প্লুরাল, ওয়াটার সিঙ্গুলার সেটা ঠিক আছে, কিন্তু বাক্যের সাবজেক্ট কিন্তু মেনি থিওরিজ। তাই আমরা এখানটাতে বলেছি many theories on conserving the purity of water has been proposed. আসলে আমাদেরকে যেটা বলা লাগতো সেটা হচ্ছে many theories on conserving the purity of water have been proposed. তার কারণ হচ্ছে এই মেনি থিওরিজটা একটা প্লুরাল সাবজেক্ট, এটার সঙ্গে আমরা যে ভার্বটা ব্যবহার করব সেটাও কিন্তু ওই প্লুরালের সঙ্গে যেতে হবে। প্লুরালের সঙ্গে কিন্তু হ্যাজ যায় না, প্লুরালের সঙ্গে অবশ্যই হ্যাভ যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই বাক্যটার মধ্য দিয়ে আমরা কিভাবে করে একটা সিঙ্গুলার ভার্বের সাবজেক্টের সঙ্গে একটা সিঙ্গুলার ভার্ব কিংবা একটা প্লুরাল সাবজেক্টের সঙ্গে একটা প্লুরাল ভার্বকে মিশাতে পারি, প্লাস মোস্ট ইম্পর্টেন্টলি কিভাবে করে বাক্যের যে সাবজেক্ট আছে সেটাকে খুঁজে বের করতে পারি। আন্দাজে যেটা ভার্বের সঙ্গে মিশে আছে সেটাকেই আমরা সাবজেক্ট হিসেবে ধরে নিতে পারি না, আমাদেরকে আগে বুঝতে হবে যে বাক্যে সাবজেক্ট কে, কে কাজ করছে, কার সম্পর্কে কথা বলা হচ্ছে, এটা একটু বুঝতে হবে এবং সেটা বুঝে নিয়ে আমাদেরকে ভার্বটা ব্যবহার করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।